আচ্ছা শামীম ভাই, আমি আপনার সাথে এখন যে কথোপকথনটা করতেছি, হ্যাঁ, এটার আমি একটু ভিডিও রেকর্ড করব।
জি।
ভিডিও রেকর্ড করে আপনার মতো তার অনেকেই আছে, আছে না?
আচ্ছা ঠিক আছে।
যারা গাইডটা গাইডটা দরকার, দুইজন হোক পাঁচজন হোক, তারা যেন গাইড পায়।
জি, জি, জি। জি।
জি শামীম ভাই।
বিষয়টা হচ্ছে আমার তো মার্কেট প্লেসে তেমন কোনো এক্সপিরিয়েন্স নাই, ঠিক আছে?
হুম হুম হুম
তখন আহ, আপনি বলছিলেন যে মার্কেট প্লেস থেকে কাজ পাওয়াটা নতুন হিসেবে খুবই কষ্ট হবে, আহ, বিভিন্ন সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্ম গুলো আছে ওইগুলোতে অ্যাক্টিভ থাকার জন্য বলছিলেন আর কি।
হুম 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 হুম
বিভিন্ন Facebook Page, বিভিন্ন গ্রুপ থেকে যারা হচ্ছে যে বিভিন্ন কাজের জন্য নক দেয়, আহ, ওই সমস্ত লোকদেরকে খুঁজে বের করে হচ্ছে যে আহ, ন- কাজের জন্য নক দেওয়ার জন্য।
হুম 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 হুম
কারণ আপনি বলার পর থেকে আমি মানে হিসাব ছাড়া এ, অনেক লোককে নক দিছি, দেশি বিদেশি, হ্যাঁ।
হুম হুম।
আহ, তো তার মধ্যে থেকে কয়েকজন আমাকে রেসপন্স করছে আর কি।
মানে কয়েকজন রেসপন্স করছে?
কয়েকজন বলছে যে হ্যাঁ হ্যাঁ, কয়েকজন রেসপন্স করছে, কয়েকজন বলছে যে আমার নাম্বারটা আহ, রাখেন, সেভ করে রাখেন, আমি আপনাকে উম, জানাইতেছি, হ্যাঁ, এরকম বলে অনেকে আবার পড়ে আছে আর কি।
হুম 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 হুম।
তো ও একটা লোক সে হচ্ছে বাহ্যিক, উনি হচ্ছে যে সেম এই সাইটটা ওনাকে ডিজাইন করে দেওয়ার জন্য বলতেছি আর কি। আপনি আপনাকে হোয়াটসঅ্যাপে সাইটটা দিছি আমি।
আচ্ছা, আপনি যে হ্যাঁ, খাস ফুড, খাস ফুড নামে একটা ওয়েবসাইট ডিজাইন করে দেওয়ার কথা বলতেছে। মানে খাস ফুড এটা আমাদের অর্গানিক ইন্ডাস্ট্রিতে একবার প্রথম দিকের একটা ওয়েবসাইট।
জি।
খাস ফুড হচ্ছে বাংলাদেশের হ্যাঁ হ্যাঁ অনেক পুরান একটা ব্র্যান্ড।
উনি বলতেছে
আমি খাস ফুডের ওয়েবসাইট আগেও দেখছি, এরা ভালো। এখন বিষয় হচ্ছে আপনার যে ক্লায়েন্ট আসে, হ্যাঁ, বাংলাদেশে ক্লায়েন্ট এসে বলবে দারাজের মতো ওয়েবসাইট বানাইতে চায়, এই যে এসে বলতেছে খাস ফুডের মতো ওয়েবসাইট বানাইতে চায়, হ্যাঁ, কিন্তু আপনার উচিত হবে তার কাছে স্পেসিফিক প্রশ্ন করা যে আপনি কি কি চান। এখন যেহেতু খাস ফুডের কথা বলছে, হ্যাঁ, এখন হুবহু তো আপনি খাস ফুড বানাই দিবেন না, তাই না?
জি।
এখন খাস ফুডের মতোই একটা যে যেন তার কি কি প্রোডাক্ট থাকবে, এই প্রোডাক্টগুলো যেন সে বিক্রি করতে পারে।
না।
আমি
জি, এক মিনিট বলি ভাই, একটা আরেকটা বিষয় বলি, হ্যাঁ।
জি জি
আম- আমি যখন হচ্ছে যে আপনার খাসফোটার লিঙ্ক উনি আমাকে দিছে, তা আমি ওই যে এলইসি থিম দিয়ে প্র্যাকটিস করছিলাম, যে আপনাকে দেখাইছিলাম সাইট গুলা।
হুম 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 হুম
তখন ওই যে এলইসি থিম থেকে হচ্ছে যে দুইটা ডেমো ওনাকে আমি স্ক্রিনশট দিয়ে ওনাকে পাঠাইছি।
হুম হুম। তো
মানে মোটামুটি গাছফুটের মতনই ডিজাইন এলসি থিমও আছে।
হুম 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 করা সম্ভব। আচ্ছা।
সেম, হ্যাঁ, সেম টু সেম। হ্যাঁ, সেম টু সেম আছে। তাহলে ওনাকে বলছি যে দেখেন আমি যে দুইটা ডিজাইন পাঠাইছি এই দুইটা ডিজাইন আপনার আহ, হবে কিনা।
হুম হুম।
তো উনি বলছে যে হ্যাঁ সমস্যা নেই, এটার মতো হলেও হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আপনার স্পেসিফিক প্রশ্ন কি? এখন আপনার ক্লায়েন্ট তো দেখি কি মেসেজ পাঠাইলেন।
আমি আমি পাঠাইছি, মানে এই স্যাম্পলটা ওনাকে আমি দিছি আর কি, যে এই দুইটা এ- এরকম হলে হবে কিনা।
আচ্ছা হ্যাঁ। হুম হুম।
তখন উনি বলছিল যে হ্যাঁ, সমস্যা নাই, এরকম হলেও হবে আমার।
আচ্ছা
এখন উনি চাইতেছে যে সেম এরকম পেজ হবে, আর হচ্ছে যে দুইটা ল্যান্ডিং পেজ হবে, এতটুকু বলছে।
হ্যাঁ তাহলে হুম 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 ঠিক আছে, ল্যান্ডিং পেজ করে দিবেন। হুম হুম।
হ্যাঁ, আর বাকিটুকু উনি বলছে যে নামাজের পরে মাগরিবের আযান দিয়ে ফেলছে, বলছে ঠিক আছে আমি নাম- নামাজের পরে আপনার সাথে বিস্তারিত কথা বলবো আর কি। এখন আমার তো মনে করেন এই জিনিসটা সম্পর্কে আরো ইয়ে দরকার, যেমন এই এই ফেসটা যদি সেম টু সেম ফেস করে দিতে হয় তাহলে আমি তো এলিসি থিম দিয়ে কি করে দেবো, নাকি উনি বলতেছে উড মার্ক মার্কের কথা বলতেছে।
উনি উডমার্ট দিলে উডমার্ট দিয়ে করে দেবেন, সমস্যা নাই। উডমার্ট যদি উনি কিনে দেয়, হ্যাঁ, উডমার্ট দিয়ে করবেন।
আচ্ছা। জি।
এখন আপনার আপনার তো প্রথম কাজ, প্রথম ক্লায়েন্ট, হ্যাঁ, আপনার অনেক প্রশ্ন আমি জানি, কিন্তু আপনি একটুও ভয় পাবেন না, একটুও টেনশন করেন না, আমি আছি, ঠিক আছে?
জি। জি। জি।
আপ মানে এই কাজটা আপনাকে দিবে নর্মালি বাসায় আপনি যেভাবে কাজ করতেন না, ওইভাবে রিল্যাক্সই তো আপনি কাজ করবেন, তাই না?
জি।
তার সাথে কথা বলবেন। এখন আপনি তার সাথে প্রাইসিংটা ফিক্স করেন। দুইটা ল্যান্ডিং পেজ সাধারণত ল্যান্ডিং পেজ হইলে আমার অনেক স্টুডেন্ট পাঁচ হাজার সাত হাজার টাকা করে ল্যান্ডিং পেজ করায়।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি দুইটা ল্যান্ডিং পেজ, আপনি দুইটা ল্যান্ডিং পেজে ধরেন পাঁচ হাজার টাকা, হ্যাঁ? আর ওয়েবসাইটটা বানানোর জন্য আপনি পনেরো থেকে বিশ হাজার টাকা তার কাছে চার্জ করেন।
জি।
তাকে বলেন যে আপনি শুধু ওয়েবসাইট বানাই দিবেন না, এর পরবর্তীতে এক দুই মাস আপনি তাকে ফ্রি সাপোর্ট দিবেন।
জি।
সাপোর্ট দিবেন কি কারণে? কারণ সে তো সব কিছু জানে না, নতুন ওয়েবসাইট, তার সাপোর্টের প্রয়োজন আছে।
জানা না, জি।
আপনি আপনার ক্লায়েন্টটাকে বুঝান যে আমি আপনাকে দুই মাস সাপোর্ট দিব, কারণ আপনি তো কিছু বুঝেন না, আপনাকে হেল্প করতে হবে, টেকনিক্যাল বিষয়গুলো আপনাকে দেখাইতে হবে। তো ওই দুই মাস মানে হুট করে আপনি আপনাকে ওয়েবসাইট দিলে তার আপনি ম্যানেজ করতে পারবেন না, ওই ম্যানেজ দুই মাস ম্যানেজ আমি আপনাকে করে দিব, কোনো প্রশ্ন থাকলে হেল্প করব। তো আপনার ক্লায়েন্ট একটা ভরসা পাবে যে শুধু সাইট বানানো না, সাইট বানানোর পরে আপনি তাকে সাপোর্ট দিচ্ছেন, আর এই সাপোর্টের কারণেই সে আপনাকে হয়তো হায়ার করে ফেলবে।
জি।
তো এখন খাস ফুডের মতো যেহেতু চাইছে, এটা করে দিতে পারবেন আপনি। কত ল্যান্ডিং পেজ সহ আপনি চেষ্টা করবেন যে পঁচিশ তিরিশ হাজার টাকার মধ্যে কাজটা নেওয়ার জন্য। হ্যাঁ, সে হয়তো কম বলবে, আপনি তার সাথে কথা বলে কি মনে হয়েছে আসলে? বাংলাদেশের ক্লায়েন্ট হচ্ছে অনেক রকমের ক্লায়েন্ট থাকে, কেউ কাউকে যদি কম টাকা বলেন সে রাজি হবে না, আবার কাউকে বেশি টাকা বললেও সে রাজি হবে না। এখন ক্লায়েন্টের কথা কথা বলার সময় বুঝতে হবে। ক্লায়েন্ট যদি বলে যে না টাকা পয়সা কোনো সমস্যা না, আমার জিনিস একটা সুন্দর জিনিস চাই, মানে যে কথায় কথায় সুন্দর চায় বা প্রিমিয়াম চায়, বুঝতে হবে সে বেশি দামি চায়। এখন তার সাথে কথা বলে কি বুঝছেন?
মানে উ- উনি, না উনি বলছে ওনার কাছে ওই যে উডমার্ক যেটা ওটা উনি দিতে পারবে বলতেছে আর কি, ওই যে থিমটা।
ওকে, ফাইন। এখন
তারপর আমি আবার এলিসি থিমের কথাও বলছি। এলিসি থিমটা এটা মনে হয় আপনি যেটা দিচ্ছেন ওটা কি জিপিএল মনে হয়, হ্যাঁ ভাই?
না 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 না, এটা পেইড, আমার কেনা, আমার কেনা থিম।
আহ, আমরা কি ওটা দিয়ে করে দিতে পারবো?
হ্যাঁ, করে দিতে পারবেন, সমস্যা না। আমি একবার লেটেস্ট ভার্সনটা আমি আপনাকে দেবো না, সমস্যা নাই।
বুঝছি।
আহ, গতকালকে আপনার সাথে কথা হয়েছে এবং গতকালকে আপনাকে গাইড করছি যে আপনি সোশ্যাল মিডিয়ায় একটু ফোকাস করেন, তাই না?
জি জি।
আজকে আপনি বেশ কয়েকটা মেসেজ পাইছেন, আপনার কি কনফিডেন্ট গ্রো হয়েছে?
হ্যাঁ অবশ্যই হয়েছে ভাই।
আপনার কি মনে হয় যে পুরো এক মাসে?
এ- এবং আমি আপনি বলার পরে আপনার ওই যে ওখানে আমি কয়েকটা ভিডিও দেখছি আপনার সোশ্যাল মিডিয়া থেকে কিভাবে ক্লায়েন্ট বের করে নিয়ে আসতে হয়, ওইটার পরে আপনার কয়েকটা ইয়ে ছিল ওইগুলো দেখলাম আপনার ব- আপনার সাথে কথা বলার পরে আর কি।
হুম হুম। আচ্ছা
তো ওইগুলো থেকে আইডিয়া পাইছি এবং ইউটিউবে আরো বিভিন্ন ভিডিও আছে ওগুলোও দেখতেছি কয়েকদিন।
আচ্ছা, গুড গুড। এখন বিষয় হচ্ছে আপনার কি মনে হয় যে মাসে একবার সর্বনিম্ন পাঁচটা ক্লায়েন্ট সোশ্যাল মিডিয়া থেকে বানানো সম্ভব?
না, এখন তো কনফিডেন্স পাইছি। তা আসলে সম্ভব।
কনফিডেন্ট পাইছেন, তাই না? পাঁচটা ক্লায়েন্ট যদি হয়, একেবারে সর্বনিম্ন যদি বিশ হাজার টাকা করে ধরি, তাহলে আপনি মাস শেষে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন এবং মাসে পাঁচটা সাইট সুন্দর করে অনায়াসে কাজ করতে পারবেন।
জি।
একবারে মানে মনটাকে শক্ত করেন, মানে ভাইঙা চুইরা সব শেষ হয়ে যাক, নিজের মনটাকে শক্ত করেন।
জি। আমি এমনিতে আবার Shopify এরও কাজ পারি, বুঝছেন?
পরে করবেন পরে, কিন্তু একটা জায়গায় আগে নিজের একটা নোঙর ভিড়ান আগে। আপনি নিজে দুই চার পাঁচটা কাজ করেন, একই ক্লায়েন্ট বারবার কাজ দিবে আপনাকে।
ও আচ্ছা।
এক ক্লায়েন্টের কাজ করে দিবেন, তার বন্ধুর কাজ দিবে, তার আত্মীয় স্বজনের কাজ দিবে, ঠিক আছে?
জি।
তো আপনি যখন এক ক্লায়েন্টের কাজ কর
জি। এখন আমি এটার জন্য কত টাকা পেমেন্ট, কত টাকা চাইবো বা কি আসে বিষয়টা তো আরেকটু যদি ক্লিয়ার করে বলতেন। ওই সময় আমার নেটে একটু প্রবলেম করছিল, বুঝিনি।
আচ্ছা, ল্যান্ডিং পেজগুলো সাধারণত পাঁচ হাজার সাত হাজার টাকা করে আমার অনেক স্টুডেন্টরাই বানায়। হুম, আপনি তাকে বলবেন যে দুইটা ল্যান্ডিং পেজে আপনি পাঁচ হাজার টাকা চার্জ করবেন, যদি আপনি ল্যান্ডিং পেজ বেশি দিয়ে করেন, হ্যাঁ?
জি।
আর দুইটা ল্যান্ডিং পেজ পাঁচ হাজার টাকা, আর হচ্ছে এই ওয়েবসাইটটা বানাইতে আপনি পঁচিশ হাজার টাকা নেবেন।
জি।
তো পাঁচ হাজার আর এই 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 জায়গায় হচ্ছে পঁচিশ হাজার, সব মিলিয়ে তিরিশ হাজার টাকা। কিন্তু আপনি তাকে পঁচিশ হাজার টাকা বা বিশ হাজার টাকার মধ্যে সব মিলিয়ে কাজটা নিয়ে আসবেন আর কি। হ্যাঁ, আপনার কোনো প্রশ্ন আছে আর?
জি। আহ, না, প্রশ্ন ঠিক আছে, বুঝছি।
তো
তারপর তো আপনি আছেন, যদি কোনো প্রয়োজন হয় নক দেবে আর কি ভাই।
হুম, ঠিক আছে, আমি আছি, যে কোনো প্রয়োজন হলে অবশ্যই নক দিবেন।